ও কার আসমানে উড়রে আমার মন পিঞ্জুরার পাখি, পাখি দিবা জানলে কি আর যতন কইরা রাখি আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ওহো বন্ধু রে, বনলতায় পিরিত কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তারা দুইজন জড়ায় ধইরা বাঁচে। আরে ওহো বন্ধু রে, বনলতায় পিরিত কইরা উঠে যাইয়া গাছে, মরার আগে তারা দুইজন জড়ায় ধইরা বাঁচে। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি। আরে ওহো বন্ধু রে, নদীর বুকে চান্দে খেলায়, জলের বুকে মীর, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। আরে ওহো বন্ধু রে, নদীর বুকে চান্দে খেলায়, জলের বুকে মীর, পাগল হাসানের বুকেতে দুঃখ সীমাহীন। তুমি জানো কি না জানি রে বন্ধু, জানো কি না জানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি গো আমি। জানতাম যদি তোমার পিরিত কচু পাতার পানি, তবে কি আর কুল হারাইয়া হইতাম অপমানি।
তো প্রিয় দর্শক, গান শুনলেন, কি জানি নাম ভাইয়া তোমার?
আইনুল পাগলা।
আইনুল পাগলা, পাগল হাসানের দেশের মানুষ, কাছাকাছি পাগল হাসানের বাড়ি এবং এই আইনুল পাগলার বাড়ি কাছাকাছি কিন্তু। তো পাগল হাসানকে সবসময় ফলো করে এবং সবসময় পাগল হাসানের গানগুলো পছন্দ করে। তো সেই গানেই কিন্তু আইনুল পাগলা আপনাদেরকে শোনালো। তো অনেকের কণ্ঠেই কিন্তু এই গান শুনেছেন, অনেকেই করছে। সে সর্বশেষ আমাদের চ্যানেলে এই আইনুল পাগলা করলো, তার কণ্ঠে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। কিছু বলবা দর্শকদের?
দর্শককে আমি বিশেষভাবে অনুরোধ করে বলবো যে আমার এই গানটা সবাই শেয়ার করে দেন। আমার এই ছোটবেলা থেকে অনেক আশা যে আমি ভাইরাল হব, এর জন্য আমি সুনামগঞ্জ থেকে ঢাকা আসছি।
সুনামগঞ্জ থেকে কিন্তু আজকে ঢাকা আছে। তার যে মোবাইল, হাতের যে মোবাইলটা যেটা দিয়ে সে ভিডিও ভিডিও দেখতো, সেটাকে বিক্রি করে সে ঢাকা চলে আসছে। চিন্তা করেন মানুষ কতটা গানের পাগল হলে এই কাজটি করতে পারে। সেই আশা এবং আকাঙ্ক্ষা একমাত্র আপনারাই পূরণ করতে পারেন তার ভিডিওগুলো শেয়ার করে দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।